শাহীন আর লায়লা ছোটবেলা থেকে একসঙ্গে বড় হয়েছে। একই গ্রামে, একই স্কুলে একসাথে বড় হয়েছে তারা। শাহীন ছিল গ্রামের মেধাবী ছাত্র, আর লায়লা ছিল তার মনের একমাত্র আলো। দুজনের ভালোবাসা ছিল নিঃস্বার্থ, গভীর, এমন যে কারো বোঝানোর সীমাই ছিল না। শাহীন শহরে একটা বড় চাকরি পেয়েছে। বলেছিল, লায়লা, আমি তোমাকে নিয়ে একটা সুন্দর জীবন গড়ব, আর কষ্ট দেখতে দেব না কখনো। কিন্তু ভাগ্য তাদের সাথে বেড়াজালে বাঁধ দিল। শাহীন একদিন হঠাৎ সংবাদ পায়, লায়লার অসুস্থতা বেড়ে গেছে খুব, তার কিডনি কাজ করা বন্ধ করে দিয়েছে। শাহীন টাকা পয়সা জোগাড় করার জন্য নিজের স্বপ্ন, নিজের জীবন সব ছেড়ে দিয়েছে। তবুও জীবন কত নিষ্ঠুর, কিডনি পাওয়া গেল না সময় মতো। লায়লা যখন শয্যাশয়ী, তার শেষ কথাগুলো ছিল, শাহীন, আমি তোমাকে না রেখেও তোমার স্বপ্ন পূরণ করতে চাই। আমাদের ভালোবাসাটা ছাড়বো না, ভালোবাসো আমাকে চিরকাল। শাহীন তার হাতে হাত ধরে কেঁদে কেঁদে বলছিল, আমি তোমাকে ছেড়ে যাব না লায়লা, আমি তোমার জন্য বাঁচব, তোমার জন্য লড়ব। লায়লা চলে গিয়েছে এই পৃথিবীর কোলে, কিন্তু শাহীন আজও তার স্মৃতির অরণ্যে হারিয়ে যায়। রাতের নিঝুমতায় সে একা একা বসে থাকে লায়লার ছবির সামনে। চোখ থেকে অশ্রু ঝরছে, যেন প্রতিটি ড্রপ তার ভালোবাসার গভীরতা বহন করে। শাহীন বুঝতে পেরেছে ভালোবাসা কখনো মরে না। যে ভালোবাসা সত্যি তা হয়তো ছোঁয়া যায় না, হয়তো দেখা যায় না, কিন্তু হৃদয়ে থেকে যায় চিরকাল। শেষে শাহীন একবার ফিসফিস করে বলে, লায়লা, তুমি না থাকলেও তোমার ভালোবাসা আমার চোখের পানিতে ভাসে। তোমার জন্যই আমি বাঁচব, তোমার জন্যই কাঁদব, আর তোমার জন্যই একদিন আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Subscribe my channel. ধন্যবাদ।